নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। আজকে রান্না করছি চিকেনকারি ও বাসন্তী পোলাও। প্রথমে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি, তার জন্য আলু নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে আলুটাকে ভালো করে, আলুর মধ্যে লবণ দিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আলুটাকে তুলে রেখে দিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম, নিয়ে ওর মধ্যে রসুন বাটাটাকে দিয়ে দিলাম। প্রথমে রসুন বাটাটাকে দিয়ে কষিয়ে নিলাম, তারপরে ওর মধ্যে আদা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আদাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আদা রসুন কষানো ভালো করে হয়ে গেলে ওর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর একটু সামান্য পরিমাণ জল দিয়ে আরও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে মশলা থেকে যখন তেল ছাড়তে আরম্ভ করে দেবে তখন মশলার মধ্যে আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে মাংসগুলোকে দিয়ে মাংসর সাথে ওই মশলা কষানো মশলাটাকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। মাংস এবং মশলা ভালো করে মিশিয়ে নিয়ে মাংসটাকে এবার আস্তে আস্তে কষিয়ে নেবো সময় ধরে। ধীরে ধীরে মাংস এবং মশলা ভালো করে কষিয়ে নেবো। মাংস থেকে যখন তেল ছাড়তে আরম্ভ করে দেবে তখনও ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছাড়তে আরম্ভ করে দিলে তেলটা যখন সম্পূর্ণ ভালো করে কষানো হয়ে যাবে তখন ওর মধ্যে হালকা তখন তেল থাকবে, তখন ওর মধ্যে পরিমাণ মতন আমি জল ঢেলে দেবো। এখনও মাংসটাকে কষানো হচ্ছে। মাংস তারপর পরিমাণ মতন জল ঢেলে দেওয়ার পরে এবার মাংস এবং আলুটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। মাংস এবং আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেওয়ার আগে ওর মধ্যে পরিমাণ মতন আমরা গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিলে আর কিছুক্ষণ সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নিলে মাংসটা আমার তৈরি হয়ে যাবে বা চিকেনকারি।
হলো। না। না।
গরম মশলা দিয়ে বেশিক্ষণ ফোটালে তরকারির স্বাদ থাকে না। এবার বাসন্তী পোলাওয়ের জন্য প্রথমে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার ভিজিয়ে রাখার পর ওই চালটাকে হচ্ছে থালায় করে মেলে শুকিয়ে নেব। চালটা ভালো করে শুকানো হয়ে গেলে চালের মধ্যে আমি আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, ঘি এবং অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে ওটাকে মিক্সড করে নেবো। চালের সঙ্গে মিক্সড করে কিছুক্ষণ রেখে দেবো। এখানে গরম মশলার গুঁড়োটাকে স্কিপ করে গিয়েছি, বলে দিচ্ছি তোমাদের। আর ভালো করে মাখিয়ে রেখে দেবো। আর এদিকে আমার পোলাওয়ের জন্য লাগবে, বাসন্তী পোলাওয়ের জন্য কাজু কিশমিশ, লবঙ্গ, দারচিনি, এলাচ আর তেজপাতা। তারপরে কিছুটা ঘি ওই চালের সঙ্গে মাখিয়ে দিয়েছিলাম, আর কিছুটা ঘি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ প্রথমে দিয়ে হালকা করে ভেজে নেবো। আর গ্যাসটাকে লো করে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে গেলে আর তেতো তেতো একটু ভাব হবে। হালকা করে ওর মধ্যে কাজু কিশমিশ দিয়ে ভেজে নেবো একদম লো ফ্লেমে। ভেজে নিয়ে ওর মধ্যে চালটা ম্যারিনেট করা চালটাকে দিয়ে দেবো। দিয়ে চালটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আদা দেওয়া হয়েছে চালের মধ্যে, তাই আদার কাঁচা গন্ধ না থাকে, তার জন্য চালটাকে ভালো করে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে অল্প আঁচ দিয়ে। আর বেশি আঁচ দিলে চালটাকে ভাজা হয়ে যাবে, তখন সিদ্ধর ক্ষেত্রে সমস্যা হতে পারে। তারপরে চালটাকে ভালো করে সময় ধরে কষিয়ে নিয়ে বা হালকা করে ভেজে নিয়ে চালের যখন সেন্ট বেরোবে, হালকা আদা কাঁচা গন্ধ যখন চলে যাবে, তখন ওর মধ্যে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। জলটা হচ্ছে কি চাল অনুযায়ী একটা কাপ বা গ্লাস বা বাটি যে অনুযায়ী নেবে হচ্ছে কি তোমরা চালটা ওই মেপে তার ডবল জল দিতে হবে। 1 কাপ চাল পিছু 2 কাপ জল। ঠিক আমার যত পরিমাণ চাল ছিল সেই অনুযায়ী জল দিয়েছি। তারপর জল দেওয়ার পরে ওর মধ্যে চিনি এবং লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ফুটিয়ে নিলে তৈরি হয়ে যাবে। আঁচটা ধীরে রেখে আর কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিলে তৈরি হয়ে যাবে বাসন্তী পোলাও। আর খুব বেশি নাড়বে না, নাড়লে ভাতটা ঘেটে যাবে। আস্তে আস্তে ধীরে ধীরে একটুখানি দেখবে জলটা কতটা পরিমাণ শুকিয়ে গিয়েছে, দেখে সেই বুঝে নামিয়ে নেবে চাল অনুযায়ী জল দিয়ে। আমাদের এখানে বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। কেমন হয়েছে ভিডিওটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে।
ঠিক আছে, পাখা চালাও।
আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে প্রত্যেকে।